নাকাশিপাড়া দলীয় কর্মসূচিতে এসে ধর্ম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আক্রমণ করার জন্য বলেন, আমি শিব ঠাকুরের দিকে মাথা দিয়ে শুই, আমি ব্যানার্জি ব্রাহ্মণ পরিবারের সন্তান। সেই মমতা ব্যানার্জি খিলাফত কমিটির অনুষ্ঠানে কিভাবে প্রবেশ অধিকার পায়? এদিন নদিয়ার নাকাশিপাড়ায় একটি সাংগঠনিক কর্মসূচিতে এসে ধর্ম প্রসঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন দলীয় কর্মসূচির শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, হিন্দুরা কখনো দাঙ্গা করে না। মুখ্যমন্ত্রী খিলাফত কমিটির অনুষ্ঠানে গিয়ে বলছেন কেউ দাঙ্গা করলে তাদের তাড়িয়ে দেবেন। তিনি এবং তার ভাইপো বলছেন রাজ্য সরকার তাদের পাশে রয়েছে। তিনি যে ভাষায় হিন্দুদের প্রতি আক্রমণ করেছেন, এই সরকার এতদিন কবে পাল্টে যেত। হিন্দুরা সব একত্রিত হচ্ছে, শুধুমাত্র পুলিশের সাহায্যে এই সরকার এখনও টিকে রয়েছে। বাংলার হিন্দু জনগণ প্রস্তুত আছে সুদে আসলে সব শোধ নেয়ার জন্য। অটল বিহারী যখন জিতেছিল তখনও এরকম ধর্ম নিয়ে আক্রমণ করা হয়েছিল, তার জবাব হরিয়ানা উত্তরপ্রদেশের মানুষ দিয়েছে। আমাদের রাজ্যের অধিকাংশ হিন্দুরাই ভোটে অংশগ্রহণ করতে পারেন না, কেউ কাজের তাগিদে বাইরে থাকেন, কেউ ভয়ে ভোট দিতে যান না। তাদের মধ্যে 10% ভোটাররা ভোট দিলে আমরা এখানে জয়লাভ করব।
যে কটা ভোট উনি পেয়েছেন হিন্দুদের ভোট, আর উনি জিততে পারেননি শুধুমাত্র ওনার নামটা অধীর রঞ্জন চৌধুরী বলে। মুসলিমরা ভোট দেয়নি, ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে, গুজরাটের লোক।
বলছি শুভেন্দুবাবু, মোথাবাড়ির ঘটনায় তৃণমূল কংগ্রেস স্লিপার সেলকে ব্যবহার করেছে, খারজি মাদ্রাসাকে শেল্টার হোম হিসেবে ইউজ করে, এটা একটা অভিযোগ আসছে শাসক দলের সঙ্গে।
পুরো বর্ডার এলাকা নদিয়া উত্তর 24 পরগনা থেকে কোচবিহার পর্যন্ত এই বর্ডার এলাকা কমপ্লিটলি এটা ভারতে আছে কিনা খুব সন্দেহ। এইখানে কিছুদিন আগে বাংকার পাওয়া গেছে, এই পাশেই এখানে বাংকার পাওয়া গেছে, বাংলাদেশের সঙ্গে যোগাযোগকারী। অতএব এইখানে ভয়ঙ্কর অবস্থা, এর জন্য দায়ী কে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি পার্লামেন্টে বলেছে যে আমাকে জমি দিচ্ছে না, তাই আমি বেড়া কমপ্লিট করতে পারছি না, আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের এখানে ঢুকিয়ে আধার কার্ড, এপিক কার্ড করে ডেমোগ্রাফি বদলাচ্ছে। যেমন এখানে কালীগঞ্জ, এই কালীগঞ্জ হাতের বাইরে, পলাশিপাড়া কার্যত হাতের বাইরে, চাপড়া হাতের বাইরে, এটাও কম না নাকাশিপাড়াতে।
আপনারা টিকিট কেটে লন্ডনে লোক পাঠিয়েছেন সিপিএম এবং আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করার জন্য, এবং
কি কি প্রশ্ন করেছে? আমার বক্তব্য হচ্ছে প্রশ্নগুলো কি ভুল? একটা প্রশ্ন হচ্ছে আপনি চোর, মমতা ব্যানার্জি তো চোর সবাই জানে।
হিন্দু যারা তৃণমূলকে ভোট দেন কিছু পাওয়ার আশায়, কিছু করে কর্মে খাওয়ার আশায়, তারা এগুলো শুনুন। আমরা যদি গীতাকে বিশ্বাস করে থাকি, ধর্ম রক্ষা করার কাজটা সবার, শুধু বিজেপির কর্মী সমর্থকদের নয়। আর সরাসরি ধর্মকে যেভাবে আক্রমণ তিনি করছেন, খেলাফত কমিটির অনুষ্ঠানে গিয়ে, কমপ্লিটলি একটা রিলিজিয়াস অনুষ্ঠান, সেখানে তিনি প্রথমত দেখুন, আমরাও যারা ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে প্রতি শুভেচ্ছা জানিয়েছি, সমস্যা কিছু নেই। কিন্তু আমাদের হরিনাম সংকীর্তন বা ভাগবত কথায় যেমন অন্য ধর্মের লোকেরা আসা উচিত নয়, আমরা আহ্বানও করি না। আমাদের মন্দির নির্মাণ হয় আমাদের অর্থে, সরকারি অর্থ নিই না, অন্য ধর্মের অর্থও নিই না। ঠিক অন্য ধর্মের ক্ষেত্রেও তাদের যখন ধর্মীয় রিলিজিয়াস অনুষ্ঠান হবে, সেই ধর্ম যারা পালন করেন তাদেরই থাকা উচিত। মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে আমাকে কাউন্টার করার জন্য বলেন আমি ব্যানার্জি, আমি শিব ঠাকুরের দিকে মাথা করে ঘুমাই, আমি ব্রাহ্মণ বাড়ির কন্যা। এগুলো বলার পরে তিনি কি করে খেলাফত কমিটি আয়োজিত অনুষ্ঠানে যান, এক নম্বর। দ্বিতীয় কথা, আমি ইসলাম ধর্ম